এক নম্বর, পঞ্চাশ জন ছাত্রের নম্বরের পরিসংখ্যান বিভাজন দেওয়া আছে, নম্বর আর ছাত্র বিভাজন দেওয়া আছে। সপ্তম দশহারিক এবং পঁচিশতম শতহারিক নির্ণয় করো। সমাধান। আমরা জানি যে দশহারিক, শতহারিক, চতুর্থক, তারপর মধ্যমা নির্ণয়ের জন্য আমাদের ক্রমযোজিত গণসংখ্যা বের করতে হয়, অর্থাৎ সিএফ বের করতে হয়। তাহলে তাহলে আমরা সারণীটা তৈরি করি। প্রথমে দেওয়া আছে নম্বরের শ্রেণী, নম্বর লিখলাম নম্বর, তারপর ছাত্র অর্থাৎ গণসংখ্যা দেওয়া আছে ছাত্র এফ, তারপর আমাদের বের করতে হবে সিএফ। তাহলে নম্বর কত দেওয়া আছে? দশ থেকে শূন্য থেকে দশ, শূন্য থেকে দশ, দশ থেকে বিশ, বিশ থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, এই পর্যন্ত আমাদের দেয়া আছে। এখন গণসংখ্যা আমাদের দেয়া আছে কত? চার, আট, পনেরো, চোদ্দ, নয়। তাহলে এখানে আমাদের সিএফ বের করতে হবে, ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে চার চারে লিখলাম, চারের সাথে আট যোগ করব, আট আর চারে বারো, বারোর সাথে পনেরো যোগ করলে কত হবে? এখানে সাত, সাতাশ, সাতাশের সাথে আমরা চোদ্দো যোগ করব, তাহলে চার আর সাথে এগারোর এক হাতে এক, একচল্লিশ, একচল্লিশের সাথে আমরা নয় যোগ করব, তাহলে হবে পঞ্চাশ। তাহলে এখানে আমরা এন সমান কত পাবো? এই গণসংখ্যা যোগ করলে পঞ্চাশ হবে, এই পঞ্চাশ। এখন আমাদের বের করতে হবে যে সপ্তম দশহারিক আর পঁচিশতম শতহারিক, সপ্তম দশহারিক এবং পঁচিশতম শতহারিক বের করতে হবে। এজন্য আমাদের কি করতে হবে? আমাদের সপ্তম দশহারিক যেহেতু বের করতে হবে, শুরু থেকেই আমরা আসি যে সূত্রটা হবে, নিচ থেকেও শুরু করা যায়। দশহারিক, দশহারিক হচ্ছে ডি, এখানে সপ্তম দশহারিক সাত, সাত ডি সেভেন ইকুয়াল, সূত্রটা হলো এল ওয়ান প্লাস সাতের কারণে সেভেন এন ডিভাইডেড বাই, আর দশহারিকের কারণে দশ ভাগ, minus C F one divided by F D গুণন হলো সি, গুণন সি এটা। তাহলে এই অঙ্কর সূত্র আমরা বসে বসালাম। তারপর আমাদের যেটা করতে হবে যে এখানে এখানে সাইড নোটও দেওয়া যায়। এখানে এই যে seven N divided by ten, seven N divided by ten সমান সমান সেভেন ইন্টু আমরা এন এর মান হচ্ছে ফিফটি, এই ফিফটি বসালাম, ফিফটি ডিভাইডেড বাই টেন, তাহলে সেভেন গুণন পঞ্চাশ করে তারপর ভাগ দশ দিব, তাহলে এখানে কত হয়, পঞ্চাশকে দশ দিয়ে কাটলে পাঁচ, পাঁচ সাতা পঁয়ত্রিশ আসে, পঁয়ত্রিশ। এই পঁয়ত্রিশের মাধ্যমে আমরা ডি সেভেন শ্রেণীটা নির্ণয় করব। তাহলে এখানে দেখি কোথায় পঁয়ত্রিশ আছে, চারের মধ্যে নাই, মানে ক্রমযোজিত গণসংখ্যার যে কলামটা ওই কলাম থেকে আমরা পঁয়ত্রিশ নির্ণয় করব। চারের মধ্যে নাই, বারোর মধ্যে নাই, সাতাশের মধ্যে নাই, তাহলে একচল্লিশের মধ্যে আছে, একচল্লিশের মধ্যে আমরা পঁয়ত্রিশ পাই। সেই হিসাবে এ ডি সেভেন শ্রেণী হলো তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ ডি সেভেন শ্রেণী আমরা পেলাম, তিরিশ থেকে চল্লিশ। তাহলে লিখব অতএব ডি সেভেন শ্রেণী সমান সমান কত হবে, তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ আমরা লিখলাম। এখন আমাদের বের করতে হবে কি, এই যে সূত্র থেকে এল ওয়ানের মান, এল ওয়ান কোনটা, L one equal, L one equal যে যে ডি সেভেন শ্রেণী যেটা, সেই শ্রেণীর নিম্নসীমা তিরিশ, তিরিশ। তারপর সিএফ ওয়ান কোনটা, C F one, C F one আমরা পাবো হচ্ছে যে যে শ্রেণীটা বের হয়েছে ডি সেভেন শ্রেণী, সেই শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যা টোয়েন্টি সেভেন, টোয়েন্টি সেভেন নিলাম। তারপর এফ ডি, এফ ডি কত, এই শ্রেণীটারই গণসংখ্যা চোদ্দ, আর সি হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত আছে, শূন্য থেকে দশ, দশ থেকে বিশ, অর্থাৎ দশ, দশ। অতএব অতএব ডি সেভেন কত পাবো, D seven equal to L ওয়ানের মান বসাবো কত আমরা, তিরিশ, তিরিশ যোগ এই seven N divided by ten এর মান পঁয়ত্রিশ পেয়েছি, পঁয়ত্রিশ মাইনাস সি এফ ওয়ান আমরা কত পেয়েছি, সি এফ ওয়ান হচ্ছে এই যে এখানে টোয়েন্টি সেভেন ডিভাইডেড বাই এখন এফ ডি আমরা পেয়েছি চোদ্দো গুণন সি এর মান দশ। তাহলে আমরা এখানে ক্যালকুলেট করে দিলেই আমরা ডি সেভেন অর্থাৎ সপ্তম দশহারিক পেয়ে যাব। তাহলে তিরিশ যোগ পঁয়ত্রিশ থেকে যদি আমরা সাতাশ বিয়োগ করে দশ গুণ করব, তাহলে পঁয়ত্রিশ থেকে সাতাশ বিয়োগ দিই তাহলে আট হয়, আট দশে আশি, পঁয়ত্রিশ থেকে সাতাশ বিয়োগ দিলে আট, আর এই দশের সাথে আট গুণ করলে আশি ভাগ চোদ্দো সমান সমান আমরা করব কি তিরিশ যোগ আশি ভাগ চোদ্দো, আশি ভাগ চোদ্দো, পাঁচ দশমিক সাত, পাঁচ দশমিক সাত, অর্থাৎ ডি সেভেন ইকুয়াল টু এই তিরিশের সাথে পাঁচ দশমিক সাত যোগ করলে হবে পঁয়ত্রিশ দশমিক সাত। এটা আমরা ডি সেভেনের মান পেয়ে গেলাম পঁয়ত্রিশ দশমিক সাত।
আমরা ডি সেভেনের মান ডি সেভেন পেয়ে গেলাম পঁয়ত্রিশ দশমিক সাত। এখন আমরা নির্ণয় করব কত, যে পঁচিশতম শতহারিক নির্ণয় করব, পঁচিশতম শতহারিক নির্ণয় করব, পঁচিশতম শতহারিক অর্থাৎ শতহারিককে পি টোয়েন্টি ফাইভ দ্বারা লেখা হয়, ইকুয়াল এইটা সূত্র কত হবে যে L one plus twenty five N divided by one hundred minus C F one divided by F F P F P into C. এটা আমরা সূত্র বসালাম। এখন আমাদের এখানে আগের মতো নির্ণয় করতে হবে, আমাদের পি টোয়েন্টি ফাইভ এই শ্রেণীটা বের করতে হবে। এর জন্য আমরা লিখতে হবে এখানে এখানে এই যে twenty five N twenty five N divided by one hundred equal twenty five N এর মান কত, এন এর মান আমরা পেয়েছি ফিফটি, তাহলে ফিফটি ভাগ ওয়ান হান্ড্রেড ইকুয়াল কত হয়, তাহলে পঁচিশ গুণন পঞ্চাশ ভাগ একশো, তাহলে বারো দশমিক পাঁচ, এটা হলো বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ। এখন আমাদের দেখতে হবে বারো দশমিক পাঁচ এই যে ক্রমযোজিত গণসংখ্যা কোনটার মধ্যে আছে, চারের মধ্যে নেই, বারোর মধ্যে নেই, সাতাশের মধ্যে আছে, সাতাশের মধ্যে বারো দশমিক পাঁচ আছে। তাহলে এই যে এইটা বিশ থেকে তিরিশ, এইটা হলো কি শ্রেণী, পি টোয়েন্টি ফাইভ শ্রেণী। অতএব আমরা এখন লিখব অতএব পি টোয়েন্টি ফাইভ শ্রেণী সমান সমান কত, বিশ থেকে তিরিশ, বিশ থেকে তিরিশ, এটা বিশ থেকে তিরিশ। এখন এল ওয়ান কত হবে তাহলে, এল ওয়ান হবে এই যে নিম্নসীমা বিশ, তারপর কি আমরা পাবো যে C F one, C F one কত, সি এফ ওয়ান হলো যে এই শ্রেণীটার আগের শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যা অর্থাৎ বারো, বারো। তারপর এফ ডি কত পাবো, এফ ডি হবে এই শ্রেণীটারে গণসংখ্যা পনেরো, পনেরো। আর সি এর মান কত, সি এর অর্থাৎ শ্রেণী ব্যবধান দশ, এই দশ আমরা দিলাম। অতএব P twenty five equal L one, আমরা এল ওয়ানের মান বসিয়ে দিব কত, বিশ, বিশ যোগ, এখন এই যে twenty five N divided by one hundred, এটার মান পেয়েছি বারো দশমিক পাঁচ, বারো দশমিক পাঁচ মাইনাস কত, মাইনাস আমরা কত সি এফ ওয়ান পেয়েছি বারো, ভাগ কত এফ ডি পনেরো গুণন দশ, এই যে দশ। তাহলে আমরা ক্যালকুলেট করি বিশ যোগ, এখন বারো দশমিক পাঁচ থেকে বারো বিয়োগ দিলে দশমিক পাঁচ হয়, এই দশমিক পাঁচের সাথে যদি আমরা দশ গুণ করি, দশমিক পাঁচ গুণন দশ, তাহলে কত হবে পাঁচ হয়, তাহলে পাঁচ ভাগ পনেরো, সমান সমান এই যে বারো দশমিক পাঁচ থেকে বারো বিয়োগ দিয়েছি দশমিক পাঁচ, তার সাথে আবার দশ গুণ করেছি, তাহলে কত হবে পাঁচ, পাঁচকে পনেরো দ্বারা ভাগ দেব, তাহলে বিশ যোগ পাঁচকে পনেরো দ্বারা ভাগ ভাগ তাহলে জিরো পয়েন্ট থ্রি থ্রি হয়, তাহলে কত বিশ দশমিক থ্রি থ্রি। তাহলে আমরা পেলাম পি টোয়েন্টি ফাইভ সমান বিশ দশমিক তেত্রিশ, এটাই অ্যান্সার। তাহলে আমরা এখানে পঞ্চাশ জন ছাত্রের পরিসংখ্যান বিভাজন দেয়া আছে, আমাদের সপ্তম দশহারিক আর পঁচিশতম শতহারিক নির্ণয় করতে বলা হয়েছে, আমরা এভাবে নির্ণয় করব। এটা আমরা ডি সেভেনের সূত্র বসিয়েছি আর এখানে পি টোয়েন্টি ফাইভের সূত্র, তারপর আমরা এভাবে করলাম। আরেকটা দেয়া আছে দুই নাম্বার, দুই নম্বর অঙ্কে দেয়া আছে নিম্নের গণসংখ্যা নিবেশন থেকে তৃতীয় দশহারিক এবং বিশতম শতহারিক নির্ণয় করো, সমাধান। তাহলে এটাতেই আমরা সারণীটা আগে তৈরি করে নিতে হবে, সারণীটা তৈরি করে নিই। প্রথমে শ্রেণী দেওয়া আছে, শ্রেণী, তারপর গণসংখ্যা। তাহলে শ্রেণী কত দেওয়া আছে? শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, দশ থেকে পনেরো, পনেরো থেকে বিশ, বিশ থেকে পঁচিশ, এই তো। তাহলে আর গণসংখ্যা দেওয়া আছে সাত, আঠারো, পঁচিশ, তিরিশ আর বিশ। আমাদের প্রথমে শুরুতে নির্ণয় করতে হবে সিএফ, অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা। তাহলে ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয় করার জন্য আমাদের শুরুতেই কত বসাবো? শুরুতেই বসাবো সাত। সাত আর আঠারো যোগ করলে হবে পঁচিশ, পঁচিশ আর পঁচিশ পঞ্চাশ, পঞ্চাশ আর তিরিশে আশি, আশি আর বিশে কত হবে? আশি আর বিশে একশো। তাহলে এনের মান কত হবে? এই যে গণসংখ্যা যোগ করলে এটা একশোই হবে, একশো হবে। এখন আমাদের বের করতে বলছে তৃতীয় দশহারিক। দশহারিক মানে decimile, অর্থাৎ সূত্র হচ্ছে তৃতীয় দশহারিক হচ্ছে D three equal L one plus three N divided by দশহারিকের ক্ষেত্রে ভাগ যাবে দশ minus C F one divided by F D গুণন সি। তাহলে এখানে আমাদের একই নিয়ম, এখানে three N divided by ten নির্ণয় করতে হবে, three N divided by ten নির্ণয় করবো আগে। তাহলে থ্রি ইন্টু একশো ডিভাইডেড বাই টেন, তাহলে কত হচ্ছে? তিনশোকে যদি আমরা দশ দ্বারা ভাগ দিই তাহলে কত? তিরিশ, তিরিশ বের হয়ে গেল।
এখন আমাদের দেখতে হবে এই তিরিশ, এই যে ক্রমযোজিত গণসংখ্যা কোনটার মধ্যে আছে, সাতের মধ্যে নেই, পঁচিশের মধ্যে নেই, পঞ্চাশের মধ্যে আছে। তাহলে এইটা শ্রেণী হবে কি, পঞ্চাশের মধ্যে যেহেতু আছে, তাহলে এই যে ডি থ্রি শ্রেণী হবে দশ থেকে পনেরো, ডি থ্রি শ্রেণী হবে দশ থেকে পনেরো। অতএব আমরা লিখব যে ডি থ্রি ডি থ্রি শ্রেণী সমান দশ থেকে পনেরো, দশ থেকে পনেরো এই শ্রেণীতেই কি আছে ডি থ্রি পাওয়া যাবে। তাহলে এল ওয়ান কত হবে, এল ওয়ান সমান সমান কত, এল ওয়ান হবে এই শ্রেণীটার নিম্নসীমা দশ, তারপর সিএফ ওয়ান কত হবে, সিএফ ওয়ান আমরা জানি যে এই শ্রেণীটার পূর্ববর্তী শ্রেণীর যে ক্রমযোজিত গণসংখ্যা পঁচিশ, এই পঁচিশ হবে পঁচিশ। তারপর এফ ডি কত পাবো, এফ ডি, এফ ডি হবে এই শ্রেণীর গণসংখ্যা পঁচিশ, পঁচিশ। আর সি কত, সি হচ্ছে শ্রেণী ব্যবধান পাঁচ, অর্থাৎ শূন্য থেকে পাঁচ, পাঁচ থেকে দশ, দশ থেকে যদি আমি পাঁচ বিয়োগ দিই তাহলে পাঁচ পাই, শ্রেণী ব্যবধান পাঁচ। তাহলে আমরা এখন আসি, অতএব অতএব ডি থ্রি মানটা, মানগুলো বসাই দিব, ডি থ্রি ইকুয়াল আমরা মানগুলো বসাই দিব, এল ওয়ান টেন, টেন যোগ কত আছে এখানে থ্রি এন বাই টেনের মান আমরা এখানে পেয়েছি থার্টি, এই যে thirty minus F C F one আমরা কত পেয়েছি পঁচিশ, এফ ডি আমরা পেয়েছি কত, এফ ডি এফ ডিও পঁচিশ, পঁচিশ আমরা পেয়েছি, ইন্টু সি এর মান পাঁচ। তাহলে এটা ক্যালকুলেট করি, দশ দশ দিলাম প্লাস তিরিশ থেকে পঁচিশ বিয়োগ দিলে পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশকে আবার এই পঁচিশ দ্বারা ভাগ, তাহলে কত আসছে দশ যোগ পঁচিশকে পঁচিশ দ্বারা ভাগ দিলে এক, তাহলে ডি থ্রি সমান কত দাঁড়ালো দশ আর কে এগারো। অ্যান্সার, একটা অ্যান্সার আমরা পেয়ে গেলাম, একটা অ্যান্সার পেয়ে গেলাম। তারপর আমাদেরকে বের করতে হবে কি বিশতম শতহারিক। তাহলে বিশতম শতহারিক আছে পি টোয়েন্টি, এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে, পি টোয়েন্টি অর্থাৎ এল ওয়ান প্লাস বিশতম, তো তাহলে কি হবে টোয়েন্টি এন ডিভাইডেড বাই শতহারিকের ক্ষেত্রে একশো দ্বারা ভাগ minus C F one divided by F D গুণন সি, এটা আমাদের নির্ণয় করতে হবে এখন, নির্ণয় করব। তাহলে এখানে একই নিয়মে আমরা পি টোয়েন্টি শ্রেণী বের করব। এখানে এখানে এই যে twenty N, twenty N divided by one hundred equal equal twenty into N এর মান কত? এন এর মান আমরা পেয়েছি এখানে একশো, একশো ভাগ একশো ইকুয়াল ইকুয়াল কত? বিশ। অর্থাৎ এই বিশ গুণন একশোকে আবার একশো দ্বারা ভাগ দিলে বিশ আসে। তাহলে এইখানে আমাদের দেখতে হবে ক্রমযোজিত গণসংখ্যার মধ্যে যে বিশ কোথায় আছে। সাতের মধ্যে বিশ নাই, পঁচিশের মধ্যে পাওয়া যাবে। তাহলে পঁচিশের মধ্যে পাওয়া গেলে এই যে এইটা পাঁচ থেকে দশ, এইটা হবে পি টোয়েন্টি শ্রেণী। অতএব আমরা লিখব অতএব পি টোয়েন্টি শ্রেণী, পি টোয়েন্টি শ্রেণী সমান কত লিখব? পাঁচ থেকে দশ, পাঁচ থেকে দশ। এখন এল ওয়ান কত? তাহলে এল ওয়ান কত বের হবে? এল ওয়ান হচ্ছে পাঁচ, সি এফ ওয়ান কত হবে? সি এফ ওয়ান, এই যে এই শ্রেণীটার পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা কত? সেভেন, আমরা সেভেন বসাবো। তারপর এফ ডি কত? এফ ডি হচ্ছে এই শ্রেণীটার গণসংখ্যা দেওয়া আছে আঠারো, আঠারো বসাবো। আর সি কত দেওয়া আছে? সি হচ্ছে শ্রেণী ব্যবধান পাঁচ। তাহলে আমরা পি টোয়েন্টি ইকুয়াল কত পাবো? এই যে এল ওয়ানের মান, এল ওয়ানের মান কত পেয়েছি? পাঁচ যোগ টোয়েন্টি এন ডিভাইডেড বাই একশো, এটা আমরা ক্যালকুলেট করে পেয়েছি বিশ, তাহলে বিশ মাইনাস এখন এ সি এফ ওয়ান কত? সেভেন, এই যে সেভেন বসালাম। তারপর এফ ডি এর মান আঠারো গুণন পাঁচ, এই তো, তাহলে পাঁচ পাঁচে বসালাম যোগ বিশ থেকে সাত গেলে কত হয়? তেরো, বিশ থেকে সাত বিয়োগ দিলে তেরো, তার সাথে পাঁচ গুণ করলে পঁয়ষট্টি, পাঁচ তেরো পঁয়ষট্টি ভাগ কত? আঠারো। তাহলে কি দাঁড়াচ্ছে? পাঁচ যোগ পঁয়ষট্টিকে আঠারো দ্বারা ভাগ দেই, পঁয়ষট্টি ভাগ আঠারো, তিন দশমিক ছয় এক, তিন দশমিক ছয় এক, তাহলে কত হচ্ছে? যোগ করলে পাঁচ তিনে আট দশমিক ছয় এক। তাহলে অতএব পি টোয়েন্টি আমরা পেলাম কত? আট দশমিক ছয় এক, এটাই অ্যান্সার, শেষ। তাহলে এখানে দুইটা অঙ্ক আমরা সলভ করলাম। একটা হচ্ছে পঞ্চাশ জন ছাত্রের নম্বরের পরিসংখ্যান বিভাজন দেওয়া আছে, সপ্তম দশহারিক পঁচিশতম শতহারিক নির্ণয় করলাম। আর এইখানে বের করলাম কি, নিম্নের গণসংখ্যা নিবেশন থেকে তৃতীয় দশহারিক আর বিশতম শতহারিক নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে আমরা বের করলাম।